সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি এটিএন বাংলার নিয়মিত আয়োজন এটিএন বিজনেস অ্যান্ড ফাইন্যান্স থেকে। আমি আছি আপনাদের সাথে করবী জাহান নিতু। আজকে আমরা কথা বলবো ঈদ কেনাকাটায় দেশীয় পোশাক নাকি বিদেশি পোশাক প্রাধান্য পাবে কোনটি, এই নিয়ে কিছু ডিটেলস আমরা আলোচনা করব, যার জন্য আমরা আমাদের এটিএন বাংলা স্টুডিওতে দুজন বিশেষ অতিথিকে আমন্ত্রণ জানিয়েছি। আমি আপনাদের সাথে ওনাদের পরিচয় করে দিচ্ছি। আমাদের সাথে আজকে উপস্থিত আছেন খোরশেদ আলম, পরিচালক বিটিএমএ, এবং আমাদের সাথে উপস্থিত আছেন ডক্টর মাহফুজ কবির, অর্থনীতিবিদ। আপনাদের দুজনকে অনেক অনেক স্বাগত।
ধন্যবাদ আপনাকে।
প্রথমে আমি আপনার কাছে প্রশ্ন রাখতে চাচ্ছি যে ঈদ কেনাকাটায় আসলে মানুষ কিন্তু দেশীয় পোশাকের থেকে বিদেশি পোশাক বেশি প্রাধান্য দেয়, এইটা আপনি কি মনে করেন? আসলে এই পোশাক শিল্পের প্রস্তুতি এখন এই ঈদকে ঘিরে কেমন চলছে?
ধন্যবাদ আপনাকে। আপনি একটা সুন্দর কথা বলেছেন যে পোশাক কেনার জন্য আমাদের যারা ঈদের পোশাকের জন্য সবাই কাপড় বা বস্ত্র যেটি বলেন কেনার জন্য সবাই যাচ্ছে। তো এখানে একটা জিনিস গোপন থাকে। গোপনটা হলো কীরকম, আমাদের বাংলাদেশি পণ্য বাজারে বিক্রি হচ্ছে ভারতীয় পণ্য, পাকিস্তানি পণ্য বলে। কারণ হয়েছে অনেক দোকানদার দেখে যে এখানে ধনী ধনী লোক আসছে, এদের কাছে যদি বাংলাদেশ বলা হয় মেড ইন বাংলাদেশ, উনি কিনবেন না যত ভালোই হোক। তখন দেখে যে কোথায় থেকে আসছে, ধানমন্ডি, গুলশান, বনানী, জিজ্ঞেস করে আপা বাসা কোথায়, বলে আমার বাসা গুলশান। আচ্ছা ভালো কাপড় আছে নিয়ে যান। হ্যাঁ কোথাকার এটা? পাকিস্তানি কাপড়।
তারপরে হঠাৎ করে তো প্রাইসও বাড়িয়ে দেয়,
বেড়ে গেল। আমরা যেটা বিক্রি করি 1400 টাকা, সেটার দাম 3500 টাকা নিয়ে নিল। আমার চোখের সামনে দেখা, আপনার পিঙ্ক সিটির ভিতরে কতগুলো দোকান আছে, আমি দাঁড়ায় দাঁড়ায় দেখি, খুব আনন্দ পাই। তো এখন হলো কি যে আপনাকে দেখতে হবে, হ্যাঁ কাপড় যে বিদেশি আসে না তা না, আমাদের বাংলাদেশে এখন অনেক উন্নত মানের কাপড় হচ্ছে, যেগুলো আপনার দেখলে হয়তো বিশ্বাস করবেন না। আর বিশ্বাস করতে গেলে ওই যে হয়েছে কি, আপনার বিদেশি যে কাপড়গুলো আসে এগুলো কিন্তু সবই আপনার ডিউটি ফ্রি, মানে স্মাগলিংয়ের মাল। আপনি যত কাপড় ড্রেস without tax, baggage party নিয়ে আসে, লাগেজ পার্টি নিয়ে আসে, অথবা বিভিন্ন বর্ডার দিয়ে চলে আসতেছে, ডিউটি নাই, চোরাই পথে।
মানে without tax। জি,
আপনি যদি বলেন, একটা দোকানদারকে জিজ্ঞেস করেন, সে যখন বলবে এটা পাকিস্তানি কাপড়, যদি আপনি বলেন এটা মেমোটা দেন, সে কোনো মেমো দিতে পারবে না, কারণ ডিউটি দেওয়া মাল না। এগুলো আসতেছে এইভাবে বিভিন্ন এলাকা দিয়ে আসে। আপনার পাথরের ট্রাক আসে সিলেট থেকে, সেই সব ট্রাকের নিচে এইসব উপরে নিচে এরকম র্যাক করা আছে, কাপড় ভর্তি, উপরে পাথর দেওয়া, এইভাবে মালগুলো নিয়ে আসতেছে। পাকিস্তান থেকে কিছু আসতেছে, সেগুলো দুবাই থেকে বিভিন্ন দেশ থেকে নিয়ে আসে থ্রি পিস, ওগুলো একটু দাম অনেকে বেশি, ওগুলো বোঝা যায় কোনটা পাকিস্তানি। আর আমাদের দেশি যে কাপড়গুলা, এগুলো যেসব উন্নত মানের কাপড় করা হয়েছে, আপনার সেম ডিজিটাল প্রিন্টিং বাংলাদেশে না হলে এখন 200-র উপরে 250-র উপরে ডিজিটাল প্রিন্টিং চলে আসছে, যেটা অত্যাধুনিক প্রিন্টিং, যেটা আপনার আহমেদাবাদ বা গুজরাটে যেসব কাপড়গুলো আসে জর্জেটের, আপনি যেগুলো এগুলো হচ্ছে এখন খুব ভালো। তবে আমার কথা হইল যে বেচা কেনার জন্য এখানে দুইটা গ্রুপ আছে আমরা যেটা জানি। একটা হলো মধ্যবিত্ত, যারা মনে করেন গার্মেন্টসের শ্রমিক বা এরকম ধরনের বিভিন্ন, এরা একটা মোটামুটি মধ্যম জিনিসটা কিনে। সেটা হলো আমাদের বাংলাদেশের যেটা সেকেন্ড গ্রেড আমরা বলি, একটু নিচের দামের। আর যেটা উপরেরটা ভালোটা, সেটা এখানে যারা দোকানে বিক্রি করে তারা দুইটা রাস্তা দেখে বিক্রি করে। যদি দেখে সে ধানমন্ডি গুলশান এলাকার লোক, তখন সে এটা ৩,৫০০ টাকা বিক্রি করবে। যদি আপনি বলেন যে আমি আসছি রায়ের বাজার থেকে,
এটা তো কাস্টমারদের সাথে প্রতারিত করা হচ্ছে।
এখন ব্যাপারটা হলো কি, না করলে তো বিক্রি করতে পারবে না। এখন আপনিও চাচ্ছেন না বাংলাদেশে একটা পণ্য কিনবেন। তবে আমাদের উচিত, আমাদের মানে বাংলাদেশি যারা আছেন, দেশীয় পণ্য বলে যদি আপনি কিনেন ভালো জিনিস কিনতে পারবেন। সেখানে এখন কেনাকাটা যেটা হচ্ছে আমাদের দৃষ্টিতে মনে করেন কেনাকাটার একটু হিড়িক পড়েছে বিভিন্ন জায়গায়। আমাদেরও কাপড় বা সুতা যেগুলো আছে এগুলো বিক্রি হচ্ছে। আমরা চেষ্টা করতেছি যতদূর, কিন্তু আমরা আমাদের টার্গেট মতো আমরা উৎপন্ন করতে পারতেছি না, উৎপাদন করতে পারতেছি না একমাত্র গ্যাস বিদ্যুতের সমস্যার জন্য। আমাদের যে বর্তমান চাহিদা, আমাদের ধরেন আমরা যেভাবে হিসাব করি যে আমাদের বাংলাদেশের নিজস্ব পণ্য আমাদের $1.2 বিলিয়ন বা 12 বিলিয়ন ডলারের, কিন্তু সেখানে 12 বিলিয়ন ডলারের ভিতরে আমরা এবার এটাকে 7-এর উপরে যেতে পারি নাই, 7 বিলিয়নের উপরে। কারণ হয়েছে শুধু গ্যাস এবং বিদ্যুৎ শর্টেজ থাকার জন্য এই পণ্যটা আমরা দিতে পারি নাই, মানে টার্গেট পূরণ করতে পারি নাই।
জি, ধন্যবাদ আপনাকে। আপনার কাছে একটু জানতে চাবো যে এই বিদেশি পোশাক আমাদের বাজার দখল করে রেখেছিল এতদিন, আসলে এবারও যে আমরা চাচ্ছি না তা না, কিন্তু দুইটার মধ্যে যদি আমরা সমতা বজায় রাখতে চাই তাহলে তো আমরা আসলে দেশীয় থেকে কিন্তু বিদেশিটাকেই প্রাধান্য দিচ্ছি। বাট তারপরেও আমরা বলবো যে আমদানিকৃত এবার মনে হয় তুলনামূলক কম বিগত সরকারের আমল থেকে। তো আপনার কি মনে হয় অর্থনীতির উপর কেমন প্রভাব পড়তে পারে যদি আমদানি এরকম কমে যায়?
এটা খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন করেছেন। আসলে বহুদিন ধরেতে এটা সংস্কৃতি চলছে, মানে আজ থেকে 30-40 বছর আগে কিন্তু ভারতীয় শাড়ি আসতো, এই ভারতীয় পাকিস্তানি যে সমস্ত মানে মেয়েদের ড্রেস সেগুলো আসতো। এটা আমাদের যেহেতু সংস্কৃতির মধ্যে এটা চলে এসছে, তো সুতরাং এটা নিয়ে মানুষের একটা প্রত্যাশাও ছিল যে এবার ঈদের আগে হয়তো কিছু ভারতীয় পণ্য আসবে। কিন্তু একটা বিষয় আমাদের মনে রাখতে হবে যে ভারতীয় পণ্যটা আসলে কোনটা, যেটা কিন্তু বেশিরভাগই চোরাই পথে আসছে এবং এটার কারণে কিন্তু দেশের অর্থনীতি ক্ষতিগ্রস্ত হচ্ছে। এই বিপুল পরিমাণে রাজস্ব যেটা আসলে এনবিআর আদায় করতে পারতো, সেখানে একটা ইম্পোর্ট ডিউটি রয়েছে এবং এখানে কিন্তু অন্যান্য যে সমস্ত লোকাল ট্যাক্স সেগুলো আছে, এর মধ্যে ভ্যাট আছে বা এই যে নিজস্ব যে বিক্রয় কর সেগুলো আছে, তো সেগুলোর হাত থেকে কিন্তু বঞ্চিত হচ্ছে বাংলাদেশ। তো দেশের অর্থনৈতিক ক্ষতি করে আমরা যে সংস্কৃতি তৈরি করেছি সেটা কিন্তু একটা অশুভ সংস্কৃতি। তো এখন এই যে এই মুহূর্তে যে অন্তর্বর্তী সরকার তারা কিন্তু কোনো পণ্য আসুক সেটাতে কিন্তু কোনো নিষেধাজ্ঞা দেয়নি, কিন্তু যেহেতু এই বিপুল পরিমাণে এই যে যেমন একটু অনেকটা ফাঁকি দিয়ে, যেমন উপরে পাথর ভিতরে হচ্ছে পোশাক, সেগুলো নিয়ে আসছে, তো এই বিষয়গুলো কিন্তু এখন অ্যালাউ করা হচ্ছে না। এটা একটা বিষয়। আরেকটা বিষয় হচ্ছে জাহাজে করে অন্য পণ্যের সাথে যদি কিছু আসে, যেমন পাকিস্তান থেকে বা দুবাই থেকে যদি জাহাজের মধ্যে যে সমস্ত পণ্য আসে, তাহলে সেক্ষেত্রেও কিন্তু ইন্সপেকশনের ভালো ব্যবস্থা রয়েছে। তো সব মিলিয়ে এখন কিন্তু মোটামুটি পরিস্থিতি স্বচ্ছ বা স্বচ্ছভাবে পণ্যগুলো আমদানি করা হচ্ছে, যার ফলে বাজারে গিয়ে দেখা যাবে যে আসলে সেই অর্থে কিন্তু এরকম বিদেশি যে পোশাক, বিশেষ করে ঈদের সময় যেটা আমাদের চাহিদা বেশি হয়, তো সেগুলো কিন্তু এখন কম পাওয়া যাচ্ছে। এবং এখন যেটা নাম করে বিক্রি করা হচ্ছে যে এটা ভারতীয় বা পাকিস্তানি, তো সেইভাবে কিন্তু এখন আসলে এটা বাংলাদেশি পণ্যই, হ্যাঁ। তো সুতরাং এই যে আমাদের সংস্কৃতি থেকে বের হয়ে আসার কিন্তু এখন সুযোগ তৈরি হয়েছে, যে যেহেতু একটা ভালো ব্যবস্থাপনা তৈরি হয়েছে পোর্টগুলোতে বা বিশেষ করে ল্যান্ড পোর্টগুলোতে তদারকি অনেক বেড়েছে। তো এই কারণে আমি মনে করি যে এখনই কিন্তু বাংলাদেশের যে পোশাক নিজস্ব যে ব্র্যান্ড সেগুলো আসলে ঘুরে দাঁড়ানোর একটা সুযোগ তৈরি হয়েছে। আমি মনে করি যে ব্যবসায়ীরা যদি এখন নিজেরা এরকম একটু সচেতনমূলক কর্মসূচি গ্রহণ করেন, বিভিন্নভাবে প্রচার প্রচারণা চালান যে আসলে আগে যেটা বিক্রি করা হতো সেগুলো আসলে বা এখন যেটা বিক্রি করা হচ্ছে বিদেশি পোশাকের নামে সেগুলো আসলে অনেক ক্ষেত্রে আমাদের দেশীয় পণ্য। তো সুতরাং আমরা ভালো মানের বিশ্বমানের পণ্য তৈরি করছি, তৈরি পোশাক আমাদের দেশ থেকে উৎপাদিত হয়ে বিশ্বের বাজারে চলে যাচ্ছে। আমেরিকা, ইউরোপের কনজিউমাররা কিন্তু আমাদের প্রোডাক্টই কনজিউম করছে, জাপানে যাচ্ছে। তো তাইলে আমাদের দেশের পণ্য কিন্তু আসলে সমস্যাটা কোথায়? ভালো মানের পণ্য দেওয়া হচ্ছে। তো সুতরাং এখন কিন্তু এই সাংস্কৃতিক পরিবর্তন করার একটা বড় সুযোগ তৈরি হয়েছে। ব্যবসায়ী, তারপরে অন্যান্য যারা আসলে বুদ্ধিজীবী রয়েছেন বা যারা আসলে সমাজের মানুষের সঙ্গে ইন্টারাক্ট করছেন, তো তাদের মাধ্যমে আমি মনে করি যে এই পরিবর্তন সূচনা করে দেশের অর্থনীতিকে আরও এগিয়ে নিয়ে যাওয়ার একটা সুযোগ তৈরি হয়েছে আমাদের মধ্যে।
আমরা এই বাঙালিরা কিন্তু বাঙালিয়ানা ব্যাপারটা থাকলেও কেনাকাটার সময় কিন্তু আমরা বিদেশি জিনিসটার প্রতি বেশি আকৃষ্ট হয়ে ঝুঁকে পড়ি। তো আপনার কাছে যদি একটু জানতে চাই যে গুণগত মানের দিক থেকে আপনি দেশীয় পোশাককে বেশি প্রাধান্য দিবেন নাকি বিদেশি ব্র্যান্ডের পোশাককে?
এখন দেখেন, এখানে বিদেশে যে কাপড়টা তৈরি করেছে বা আপনার যে বা একটা শার্ট বা একটা যে কোনো জিনিস তৈরি করেছে, তাদের যে র মেটেরিয়াল, আমাদের র মেটেরিয়াল একই, বরঞ্চ আমাদের র মেটেরিয়াল ওনাদের র মেটেরিয়াল চেয়ে আরও ভালো। কারণ হয়েছে, আমি একটা আপনি এক্সাম্পল দিই, মনে করেন আমার পার্শ্ববর্তী দেশ ভারত একটা কাপড় বানাচ্ছে, সেই কাপড়ের তুলাটা কোথাকার? তাদের নিজস্ব ভারতীয় তুলা,
জি
এবং সেই তুলা দিয়ে ওনারা সুতা বানাচ্ছেন, সুতা বানিয়ে একটা শার্টিং কাপড় বানাচ্ছে। আমাদের দেশে আমরা কিছু হাই কোয়ালিটি তুলা নিয়ে আসি, যেটা আপনার ওয়ার্ল্ডের সবচেয়ে বেস্ট কটন, ইজিপশিয়ান কটন, যেই কটনটা আপনি শাইনিং দিবে।
জি
আমার শার্টটা দেখেন, এটা ইজিপশিয়ান কটন আছে, একটা শাইনিং দিচ্ছে, এটা কিন্তু ভারতীয় কাপড় নয়, বাংলাদেশের কাপড়।
জি জি
কিন্তু ব্যাপারটা হলো কি যে সেটা ডিপেন্ড করে যে আপনি কি বানাবেন।
আপনি যদি চান যে আমি খুব ভালো জিনিস একটা বানাবো, আপনি বিশ্বের ভিতরে সবচেয়ে উন্নত মানের কাপড় তৈরি করার জন্য আমাদের বাংলাদেশে সব ধরনের মেশিন আছে, যা পার্শ্ববর্তী দেশেও নেই। আমাদের এখানে সম্পূর্ণ সুইজারল্যান্ড, জার্মানি, তারপরে ইটালি, জাপান, এসব দেশের মেশিন দিয়ে আমরা র মেটেরিয়ালটা ইম্পোর্ট করি বাইরে থেকে। আমাদের কোনো নিজস্ব তুলা হয় না, সামান্য হয়।
জি,
তো এখন আমাদের এখানে ক্যাটাগরি আমরা বানাইতে পারি যেই ধরনের কোয়ালিটি বলেন। তবে আমরা এখন এখানে আমাদের একটা অসুবিধা হয়েছে কি, আমরা হাই মানে প্রোডাক্ট, মানে হাই ভ্যালু প্রোডাক্ট, মানে বেশি দামের কাপড় বানাইতে পারি, কিন্তু আমরা বানাইতে ভয় পাই এই কারণে যে আমাদের মার্কেটটা, বাংলাদেশের মার্কেটটা কিন্তু ওই যে দামি কাপড় যারা কিনে এটা একটু ছোট, মানে, এবং ওনারা যত কিছু আপনি দেন তার যদি এখানে মেড ইন ইংল্যান্ড লেখা না থাকে বা কিছু লেখা না থাকে, তারা কিন্তু মানে মনে করেন যে আমি একটা দামি জিনিস কিনছি, আমি একটা স্মার্ট। যেরকম আমি একটা উপমা দেই, আমারই এক বন্ধু, অনেক আগের কথা, উনি লন্ডন থেকে একটা শার্ট নিয়ে আসছেন। আমাকে বলে কি যে একটা শার্ট নিয়ে আসছি দেখেন। আমি কোথায়কার শার্ট? বলে লন্ডন থেকে আনছি। কত দিয়া? $70, 70 পাউন্ড। আমি বললাম দেখি, পিছনে খুলে দিই প্যারিস গার্মেন্টস, that means আমাদের বাংলাদেশ। সেটা হলো কোথায়? তখন ছিল এই প্যারিস গার্মেন্টটা ছিল আমার মনে উর্দু রোডে। আমি আগের কথা বল, তো আমাদের ভিতরে এসে কি একটা জিনিস আছে এরকম,
বিদেশে প্রায় পোশাকের পিছনে কিন্তু সিল থাকে মেড ইন বাংলাদেশ।
হ্যাঁ লেখা আছে, কিন্তু উনি সেটা দেখে নাই, উনি দেখছে লন্ডন থেকে নিয়ে আসছে। তা আমাদের একটা জিনিস হয়েছে যে আমাদের নিজস্ব একটা চিন্তা ভাবনা করতে হবে যে আমরা যদি চাই দেশীয় প্রোডাক্ট ইউজ করব, সেটা নির্ভর করবে আমার উপরে। এখন আমি মনে করি না আমি দেশীয় প্রোডাক্ট পরবো না। আপনারা জানেন যে দেশীয় প্রোডাক্টের উপর দেখেন, আমরা আগে দেখেছি ভারতীয় প্রধানমন্ত্রী ওনাদের অ্যাম্বাসেডার গাড়ি চলতেন, সেই দেশে অন্য কোনো বিদেশি গাড়ি ছিল না, নিজস্ব দেশের উপরে মায়া। এখন আমাদের লোক যদি সবাই গিয়ে বাজারে গিয়ে বলে যে আমাকে বাংলাদেশের কাপড় দেন, আছে কিন্তু উনি তখন বলবে লাভটা কমে গেল, বহু কষ্ট করে বলবে যে ঠিক আছে ভাই নেন এটা বাংলাদেশে, তখন বলে আরে এটা তুই মানে উনি আরেকজনের কাছে পাকিস্তানি বলে বিক্রি করছে। তো আমাদের দেশের উন্নত কাপড় দেখেন আপনি বিদেশে এক্সপোর্ট হচ্ছে, স্যার বললেন সারা বিশ্ব বাংলাদেশ থেকে গার্মেন্টস প্রোডাক্ট নিচ্ছে না, হোম টেক্সটাইল নিচ্ছে, বেডশিট ওয়ার্ল্ডের ভিতরে সবচেয়ে নাম করা বেডশিট বাংলাদেশে তৈরি হয় ইজিপশিয়ান কটন দিয়ে।
জি,
ইন্ডিয়ার মতো দেশ পারে নাই, তাদের বড় বোম্বে ডাইং ছিল, সেগুলো বন্ধ হয়ে গেছে। কেন আমাদের এখানে আপনার প্রোডাক্ট পছন্দ করার মতো কিন্তু জায়গা আছে যে আমার তুলা আমি বাইরের থেকে নিয়ে আসবো, আমার ডাইস কেমিক্যাল আমি সুইজারল্যান্ড থেকে আনবো, জার্মান থেকে আনবো, বিভিন্ন দেশের চায়না থেকে আনবো, আমি প্রোডাক্ট করব। আমাদের এখানে যে কোনো ব্র্যান্ড আপনি বলেন, যে কোনো দেশের জিনিস বলেন, আপনি এখানে বানাই দেওয়া যাবে। যেমন একটা সিম্পল আমি বলি, আপনার নাম শুনেছেন ইন্টারন্যাশনালি গ্যাপ একটা ব্র্যান্ড আছে। আমাদের বাংলাদেশের একটা গেঞ্জি সে কিনছে $3.50 দিয়ে, ফুল স্লিভস, শুধু গ্যাপ লাগানোর পরে এটার দাম হয়েছে $39, $39। সেই আমেরিকাতে এটা মূল্য লেখা আছে 39, হয়তো ডিসকাউন্ট দিয়ে বিক্রি করবে। কি হলো, ব্র্যান্ডিংয়ের উপরে নাম নিয়ে যাচ্ছে। তো আমরা এখন ব্র্যান্ডিং করতে পারতেছি না। আমাদের দেশে আমি আপনাকে বলতে পারি, যদি কেউ চ্যালেঞ্জ করতে চায় আমার সঙ্গে, যে কোনো দেশের কাপড় আপনি আমাদেরকে দিবেন, আমরা কপি বানাই দিব। কিন্তু আমাদের এখানে বিক্রয় করার মতো সুযোগটা কম। আর দ্বিতীয়ত হলো যে আমাদের পার্শ্ববর্তী দেশ থেকে স্মাগলিংয়ে যে মালটা চলে আসে, দেখেন আমরা এখানে কাপড় করতেছি, আমরা কিন্তু ব্যাট দিচ্ছি, আমাদের নিজেদের কাপড়ের সুতাতে আমরা ব্যাট দিচ্ছি, আর ওইখানে ব্যাট ছাড়া তাদের নিজস্ব প্রোডাক্ট তারা আপনার সস্তা দামে বাংলাদেশে ঢুকাই দিচ্ছে। মধ্যবিত্ত কিছু ব্যবসায়ী তারা এগুলো এনে বেশি দামে বিক্রি করতেছে, কোনো ডিউটি পাবেন না। আপনি যদি আমি একটা হিসাব করেছিলাম, যদি সময় থাকে আমি বলি, আমাদের বাংলাদেশে এই বিভিন্ন দেশ থেকে চোরাই পথে, চোরাই বলতে আমি কোনটা বলবো, আপনার যে লাগেজ পার্টি, এই যে পাকিস্তান থেকে যে বললেন মাল আসে, কীভাবে আসে, জাহাজে আসে না স্যার, এগুলো সব লাগেজ পার্টি।
জি,
130 থেকে 140 জন লোক আছে শুধু ব্যাগে করে নিয়ে আসতেছে, কাস্টম দেখে না, সে তো লাগেজ করে নিয়ে আসছে।
তো এটা তো কাস্টমসের দেখার বিষয়।
এটা দেখার নিয়ম আছে, আপনি দেখতে পারেন। আপনি যদি তার পাসপোর্টটা দেখেন যে আপনি এই পাকিস্তান কতদিন কবার গেছেন এই মাসে, তো এগুলো করে আমাদের দেশের রাজস্ব অনেক ক্ষতি হচ্ছে। এই ব্যাপারে যদি সরকার পদক্ষেপ নেয়, আমরা ভালো কাপড় তৈরি করতে পারবো।
জি জি জি, ধন্যবাদ আপনাকে। আপনার কাছে একটু জানতে চাই যে উনি যে বললেন পার্শ্ববর্তী দেশের কথা, তো বর্তমান সরকারের সাথে পার্শ্ববর্তী দেশ ভারতের যদি একটি বাণিজ্যিক সুসম্পর্ক গড়ে ওঠে তাহলে আমাদের অর্থনীতির অবস্থার কি আরো উন্নতি আমরা দেখতে পারবো?
না, এই মুহূর্তে কিন্তু আমাদের পার্শ্ববর্তী দেশগুলোর সঙ্গে বাণিজ্যিক সম্পর্ক স্বাভাবিক আছে। হ্যাঁ, যেটা হচ্ছে যে ফর্মাল ট্রেড, সেই জায়গাতে কিন্তু কোনো রকম সমস্যা নেই।
আচ্ছা,
আমরা চাল ডাল থেকে শুরু করে সব রকমের সবজি বা অন্য যে সমস্ত ইন্ডাস্ট্রিয়াল গুড সেগুলো সব কিছুই কিন্তু আনছি, জ্বালানি পণ্য আনছি বা রপ্তানিও আমরা করছি।
জি
কিন্তু মূল সমস্যাটা এই যে আমরা যখন পোশাক নিয়ে আলোচনা করছি এই ঈদের সময়টাতে, তো এই সময়টাতে কিন্তু বা সারা বছর জুড়েই কিন্তু যেটা সবচেয়ে বড় সমস্যা ছিল আমাদের, সেটা হলো এই চোরাই পথে পোশাক আসা। হ্যাঁ, এই চীনেও আসতো মাঝখানে, তো এখন কিন্তু কথাবার্তা হয়ে তার ফলে কিছুটা কিন্তু আবার পরিস্থিতি স্বাভাবিক হয়েছে। তো এই চোরাই পথে যে এই বিপুল পরিমাণে পণ্যগুলো আসছে, এটাই কিন্তু সবচেয়ে বড় ক্ষতি করছে, দেশের ভিতরের বাজারে ক্ষতি করছে, এক ধরনের ভারসাম্যহীনতা তৈরি করছে। মানে বিদেশ থেকে যে পণ্যটা এলো তারপরে যদি ঠিকমতো ট্যাক্স ধরা হয়, তাহলে সেক্ষেত্রে তখন কিন্তু দেশীয় পণ্যের সঙ্গে একটা প্রতিযোগিতার সম্পর্ক তৈরি হবে। এখন তখনই কিন্তু ভারসাম্যটা হবে। যখন এই ট্যাক্সগুলো দেওয়া হচ্ছে না, তার মানে হলো যে এই দেশীয় পণ্যের তুলনায় বিদেশি পণ্যের দামটা কিন্তু কমে যাচ্ছে। এই বিষয়টাই কিন্তু সবচেয়ে বড় উদ্বেগের কারণ, এবং আমাদের দেশের শিল্প দাঁড়াতে পারছে না এগুলোর জন্য। তা আমি মনে করি যে হ্যাঁ, ব্যবসায়িক সম্পর্ক থাকবে, কিন্তু সেটা একটা সুন্দর যে আনুষ্ঠানিক কাঠামোর মধ্যে হতে হবে। সেখানে এই ধরনের যে স্মাগলিংয়ের কথা যেটা আমরা বলি, এই চোরা কারবারই কিন্তু সবচেয়ে বড় শত্রু বাণিজ্যিক সম্পর্কে। তো আমি মনে করি যে এখন যেহেতু কথাবার্তা হচ্ছে যে ন্যায্যতার ভিত্তিতে একটা দুইটা দেশের মধ্যে সম্পর্ক তৈরি হবে সমস্ত দেশের সঙ্গে, শুধু প্রতিবেশী দেশ নয়। তো এই জায়গাতে আমি মনে করি যে এই বিষয়গুলো পরিষ্কার হওয়া উচিত। কথাবার্তা তো হচ্ছে, অনেক রকমের ডায়ালগ হচ্ছে পররাষ্ট্রমন্ত্রী পর্যায়ে, অন্যান্য পর্যায়ে।
আরেকটা বিষয় আমাদের মনে রাখতে হবে, সেটা হচ্ছে যে মিয়ানমারের সঙ্গে কিন্তু আমাদের একটা বর্ডার আছে। তো মাঝখানে দেখা গেল যে একটা ইউনিয়নের একটা বর্ডারের এতে এটা বাজারের দাম উঠেছে 25 কোটি টাকা। তার মানে হচ্ছে কি যে এটা কি ভয়ঙ্কর একটা তথ্য যে এখানে সমস্ত চোরাই পণ্যগুলো আসছে। তো এরকম করে আমরা যদি বাংলাদেশ ইন্ডিয়া বর্ডারের কতগুলো পয়েন্ট দেখে তাহলে সেখানে দেখা যাবে যে এই জিনিসগুলো কিন্তু হচ্ছে। তো এই জিনিসগুলোই আমাদের শক্ত হাতে দমন করতে হবে। আমরা সবার সঙ্গেই ভালো সম্পর্ক চাই, কিন্তু সেটা কিন্তু এইরকমভাবে অবৈধ বাণিজ্যের বিনিময়ে নয়। এই বাণিজ্যগুলোকে বন্ধ করতে হবে, করে ফর্মাল ট্রেডটা হোক, তখন একটা ভালো সম্পর্ক তৈরি হবে।
বাজারে যে আমরা ক্রেতারা গিয়ে যে প্রতারিত হই, এই বিষয়ে আপনি কি পরামর্শ দিবেন? এটা কিভাবে মনিটরিং করা যায় আসলে,
তো এক্ষেত্রে আমি মনে করি যে আমাদের যে সমস্ত আইন শৃঙ্খলা বাহিনী, আবার এই যে বাণিজ্য মন্ত্রণালয়ের যে সমস্ত সেলগুলো রয়েছে আর কি, সেগুলো এর পাশাপাশি ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তর, তারা কিন্তু একটা ভালো ভূমিকা পালন করতে পারে। এখন যারা প্রতারিত হচ্ছেন তাদের দায়িত্ব হলো যে এই ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তরে গিয়ে বা তাদের ওয়েবসাইটে বা অন্য কোনো মাধ্যমে তাদেরকে জানানো। জানালেই কিন্তু হ্যাঁ, ইনফর্ম করলে বা অভিযোগ করলেই কিন্তু তারা এই ব্যবস্থাটা নিতে পারে, যে আইনগত ব্যবস্থাগুলো নিতে হবে।
ইনফর্ম করা?
আর তারা যদি চুপ করে বসে থাকেন তাহলে কিন্তু যারা প্রতারণা করছে তারা প্রতারণা করতেই থাকবে এবং এই সুযোগ পেয়ে যাবে, এবং তারা দেশি পণ্য বিক্রি করছেন বিদেশি নাম করে, তো সেই কাজগুলো হবে।
তারা ওটা সুযোগ পেয়ে যাচ্ছে। জি
তো সুতরাং এই যে নকল পণ্য বা অন্য কোনো ধরনের যদি কোনো সন্দেহ হয় তাহলে সেগুলো নিয়ে অভিযোগ জানানো এটা হচ্ছে নাগরিক দায়িত্ব, এবং সেটা পালন করলে আমি মনে করি যে বাজারে এই সমস্ত এই যে মানে ফাঁকি দেওয়ার সুযোগ বা অবৈধভাবে অন্য কোনো উপায়ে যে এই ধরনের নকল পণ্য বিক্রির যে সুযোগ সেটা কিন্তু কমে যাবে।
জি, ধন্যবাদ আপনাকে। আপনার কাছে একটু জানতে চাবো যে আপনি একজন ব্যবসায়ী হিসেবে একটি অন্যান্য ব্যবসায়ীদের, আমি যদি আপনাকে বলি একজন ব্যবসায়ী নেতা হিসেবে আপনি যদি অন্যান্য ব্যবসায়ীদের ব্যবসার বিষয়ে আগ্রহ, সরি আমি প্রশ্নটা আবার করছি। আমি আপনার কাছে একটু জানতে চাচ্ছি যে আপনি একজন ব্যবসায়ী নেতা হিসেবে অন্যান্য ব্যবসায়ীদের ব্যবসা করার জন্য কেমন পরিবেশ আপনি তাদেরকে সাজেস্ট করবেন? এরকম পরিবেশ কি বর্তমানে আমাদের বাংলাদেশে আছে কিনা?
ধন্যবাদ আপনাকে। আপনি যে প্রশ্নটা করেছেন এটার মূল মন্ত্র হলো নিজেকে সংশোধন করা। আমি যদি মনে করি যে আমি সৎ পথে ব্যবসা করব, সৎ পথে চলব এবং চেষ্টা করব, কিন্তু বর্তমান পরিস্থিতিতে এটা কখনো সম্ভব নয়। কারণ হইছে যে সাধারণ একটা লোক মনে করেন যে রাস্তায় হয়তো ফুটপাতে জিনিস বিক্রি করতে, সে চায় একটা আইফোন কিনতে, যখন দেখে যে আমার কাছে একটা আইফোন, তার একটা লোভ হয়ে যায়। এখন টাকার প্রতি বা আপনার যে লোভ লালসা ঢুকে গেছে, এই সময়ের ভিতরে আমি মনে করি বাংলাদেশে ভীষণ কষ্ট হবে সৎ ব্যবসায়ী তৈরি করার জন্য। কারণ হয়েছে সবাই মিথ্যার আশ্রয় নিয়ে বিক্রি করতেছে, সৎ পথে চলার জন্য কেউ সন্তুষ্ট না। এরা আবার বলে কি যে ভাই আমি যে সৎ পথে রুজি করব, আমারও তো টাকা দিতে হয় রাস্তায়।
কাকে? হয়তো কাস্টমার লোককে, পুলিশকে, বিভিন্ন জায়গায় জায়গায় তাদের দিতে হচ্ছে। তো আমি কিভাবে সৎ থাকবো? তো আমি যদি বলি যে আপনি এটা ইম্পোর্ট করে নিয়ে আসেন, ডিউটি বলে কস্টিং হবে না, তাহলে কি করবেন? তাহলে আমাকে চোরাই পথেই ব্যস্ত হবে, ওনাকে ঘুষ দিতে হবে, আমাকে সৎ পথে চলার মতো কায়দা নাই। এখন আমরা যদি বলি যে আপনি সত্যিকার অর্থে ব্যবসা করতে আসেন, আপনি নিজে সৎ পথে ব্যবসা করেন, যাকে ব্যবসা বলে। ব্যবসা কীরকম? আপনি 100 টাকার মাল বিক্রি করবেন, 5 টাকা থেকে 10 টাকা লাভ করবেন, এটাকে বলি আমরা হালাল ব্যবসা।
ট্যাক্স কমিয়ে দিলে কি তাহলে সৎপথে সবাই করার জন্য আগ্রহী হবে?
হ্যাঁ, সেটা ব্যাপার হচ্ছে, সেটা করতে হলে আপনাকে ওই শুধু ওইটা হবে না, আপনি যদি বাংলাদেশের ব্যবসায়ীদেরকে সৎ পথে নিতে চান, মানে অন্য অন্য দেশের সঙ্গে পণ্য কম্পিটিশন করার জন্য যদি আপনি দিতে চান, তাহলে আপনাকে কিছু ইনসেন্টিভ দিতে হবে, গ্যাসের মূল্য কমাই দিতে হবে, ব্যাট মূল্য। আপনি দেখেন পার্শ্ববর্তী দেশে গিয়ে যদি দেখেন, তাদের যদি বাংলাদেশে এক্সপোর্ট করার জন্য, স্যার হয়তো জানেন কতগুলা তাদেরকে সুযোগ সুবিধা দিয়েছে, যে একটা এলাকায় আপনি ফ্যাক্টরি করবেন, শ্রমিকের বেতন, আমার ফ্যাক্টরি সরকার থেকে প্রতিটা শ্রমিককে 5,000 টাকা করে রুপি করে বেতন দেবে, বিভিন্ন ধরনের সুযোগ তারা দিচ্ছে। তো আমাদের তো কোনো সুযোগ নেই। আমাদের আগে সর্বপ্রথম আমরা যখন গার্মেন্টসে বা এক্সপোর্টে কাজ করেছি, আমাদের ইনসেন্টিভ ছিল 25%, এখন নীল ধরতে গেলে 1%, 0.5% দেয়, তার উপর আবার সারচার্জ আছে 1.5%। এগুলো দিয়ে দেশ উন্নতি হবে না। যদি আপনি দেশের অর্থনীতি চাঙ্গা করতে চান, আমি আপনাকে একটা সংক্ষেপে বলে দিই যে আমাদের বাংলাদেশের টেক্সটাইলটা এখন আপনার কি বলবো হাসপাতাল ইয়েতে মানে মানে লাইফ সাপোর্টে আছে, এটা বাঁচার কোনো রাস্তা নাই, কারণ এটার প্রতি কোনো লক্ষ্য করা হচ্ছে না। গ্যাসের মূল্য এরকমভাবে বৃদ্ধি করা হয়েছে, এই জিনিসগুলো যদি গ্যাসের মূল্য বা ব্যাট ট্যাক্স যেগুলো আছে এগুলো যদি ঠিক না করে। আরেকটা জিনিস দেখেন, আচ্ছা
যে আমি একটু এই প্রশ্ন পরে আসি, ওনাকে একটা প্রশ্ন করছি আমি যে আপনার কাছে জানতে চাই যে বাংলাদেশের বর্তমানে প্রেক্ষাপটে ছোট হস্তশিল্প এবং কুটির শিল্প কি বাজারে টিকে থাকা সম্ভব কিনা, আপনি কি মতবাদ দিবেন?
এখানে দুটো বিষয় আছে। একটা হচ্ছে যে আসলে এই যে কুটির শিল্প এবং ক্ষুদ্র যে সমস্ত শিল্প বা এই যে হস্তচালিত যে সমস্ত তাঁত বা অন্যান্য যে শিল্পগুলো আছে, বিশেষ করে যেগুলো পোশাক তৈরি করে, বস্ত্র তৈরি করে, তাদের সামনে কিন্তু এখন একটা নতুন সুযোগ তৈরি হয়েছে। এটা সুযোগটা হচ্ছে কি যে এই মুহূর্তে কিন্তু আসলে যেহেতু বিদেশ থেকে মানে পার্শ্ববর্তী দেশ থেকে যেহেতু চোরাই পথে একটু কম পণ্য আসছে এই পোশাকগুলো, তো সুতরাং এর জন্য একটা সুন্দর একটা বাজার কিন্তু ওপেন হয়েছে। তো এটা একটা বিষয়। আরেকটা বিষয় হচ্ছে কি যে আসলে বিদেশেও কিন্তু মানে এই আস্তে আস্তে এই ধরনের পণ্যের বাজারটা সম্প্রসারিত হচ্ছে। তার কারণ অনেকেই চান যে আসলে একটু এই যে ইন্ডাস্ট্রিয়াল যে সমস্ত যেগুলো মিল থেকে যে সমস্ত পোশাকগুলো হয় তৈরি হয়, তো সেগুলার তো একটা ডিমান্ড আছে, কিন্তু এর পাশাপাশি কিন্তু এই যে হাতে যে সমস্ত পণ্যগুলো তৈরি হচ্ছে সেগুলোর দামও যেমন বেশি, তেমনি করে সেগুলোর চাহিদা কিন্তু বাড়ছে আস্তে আস্তে।
এই আমাদের যেমন জামদানি, সেটা কিন্তু হাতে তৈরি হয়, হ্যাঁ, তো সেগুলো কিন্তু উচ্চ মূল্যের পণ্য। আবার এর পাশাপাশি নতুন করে কিন্তু যে লোটাস সিল্ক নামে এক ধরনের কিন্তু বস্ত্রগুলো আসছে, এগুলো অত্যন্ত দামি এবং সেটাও কিন্তু একটা বাজার তৈরি হচ্ছে এবং বাংলাদেশে কিন্তু এগুলো তৈরি হচ্ছে।
জি
তো আস্তে আস্তে সেগুলো একটু সম্প্রসারিত হচ্ছে। আমি মনে করি যে সেটার জন্য সবচেয়ে বড় যেটা প্রয়োজন সেটা হচ্ছে যে পৃষ্ঠপোষকতা। পৃষ্ঠপোষকতা কিন্তু শুধুমাত্র অর্থ দিয়ে নয়, বরং এগুলো যদি ব্র্যান্ডিং করা হয় যে না এগুলো মেড ইন বাংলাদেশ, এগুলো হচ্ছে হাই ভ্যালুর প্রোডাক্ট, তাহলে কিন্তু সারা পৃথিবীতে এটা রপ্তানি করার এবং একই সঙ্গে দেশের ভিতরে বাজার সম্প্রসারণের একটা সুযোগ তৈরি আছে। তো আমি মনে করি যে এখন একটা ভালো সময়, যে সময়ে আসলে এদেরকে পৃষ্ঠপোষকতা দিতে হবে এবং একটা ভ্যালু চেইন তৈরি করতে হবে। মানে শুধুমাত্র এমন নয় যে আসলে বড় কারখানায় যে বড় আকারের পণ্য তৈরি হলো এবং সেগুলো একদম হাতের কোনো রকমের সাহায্য ছাড়াই সেগুলো তৈরি হলো এবং সেটার জন্যই আসলে পুরো বাজারটা থাকবে। আমি মনে করি যে পাশাপাশি আমাদের যে হস্তশিল্প এবং বিশেষ করে যে কারুপণ্য এবং একই সঙ্গে যে হাতে তৈরি তাঁতে তৈরি যে সমস্ত পণ্যগুলো রয়েছে, যে পোশাক বা বস্ত্র, সেগুলোরও বাজার সম্প্রসারণের যথেষ্ট পরিমাণে প্রয়োজন আছে এবং সেটার যেহেতু মানে বিশ্ববাজারে একটা চাহিদাও রয়েছে, তো এটা ভালো পরিমাণে কিন্তু এই যে বৈদেশিক মুদ্রা সেখান থেকে অর্জন করা যাবে।
জি, ধন্যবাদ আপনাকে। আপনার কাছে একটু জানতে চাবো যে এই আমদানি নির্ভর না হয়ে আমরা যদি দেশীয় পণ্যের উপরেই নির্ভরযোগ্য হতে চাই, স্বনির্ভর হতে চাই, তাহলে আপনি কি সাজেশন দিবেন আমাদেরকে?
ধন্যবাদ আপনাকে। স্যারের প্রসঙ্গে একটা কথা বলি, যেটা আমাদের যে জামদানি শাড়ি হচ্ছে না, এটা খুবই মানে ভ্যালু এডেড প্রোডাক্ট, এটা খুবই ভালো।
জি জি,
কিন্তু এখানে আরও অন্য অন্য যেমন আমি দেখেছি, যেমন পার্শ্ববর্তী দেশে কি হয় জানেন, আপনার এইসব ছোট ফ্যাক্টরি নেই, আপনি বড় ফ্যাক্টরিতে কাপড় বানাবেন, প্রতিটা বাসায় কি করবেন হাতের কাজ করার জন্য। এখন দেখেন সব কিন্তু এমব্রয়ডারির কাজ। আপনি দিয়ে আসবেন একটা বাসায়, বাসায় আপনার টাইম মতো আপনি বসে বসে 10টা করে দিয়ে দিলেন, আপনি 10 থেকে 20 হাজার টাকা মাসে কামাবেন। আমাদের এখন শাড়ি কিন্তু সারা দুনিয়াতে বিলুপ্তি হয়ে যাচ্ছে, এখন সবাই জিন্সের প্যান্ট শার্ট পরে। তো আমাদের যেগুলোর পিছনে আমরা ব্যয় করতেছি, এখন আমদানির পিছনে সরকার অনেক টাকা দিচ্ছে যে আরও করার জন্য, কিন্তু এটা আমাদের আমরা যে অভিজ্ঞতা অর্জন করেছি বা যাচাই করেছি, তাতে শাড়ির বাজারটা এখন 50% কমে গেছে। শাড়ি বলতে ওরকম নাই, জামদানি যেগুলো। আপনি যে প্রশ্নটা করছিলেন সেটা হলো যে হ্যাঁ, দেশীয় পণ্যকে আমি মনে করি যে এখন বাংলাদেশের যে সক্ষমতা, আমাদের কোনো কিছুই লাগবে না, আমাদের শুধু লাগবে কি, আমাদের মেশিনারি আছে, জনবল আছে, টেকনিশিয়ান আছে, সব কিছু আছে।
যে আমাদের দেশীয় ব্র্যান্ডের উপরে। জি
আমাদের শুধু দরকার গ্যাস অ্যান্ড বিদ্যুৎ, দুইটা লাগবে। আর আমাদের কিছু পণ্য ইম্পোর্ট করতে হয়, নিজস্ব তুলা ভালো হয় না, ম্যানমেড ফাইবার হয় না, এই জিনিসগুলো আমাদের ইম্পোর্ট করার জন্য ব্যাংকের যে ফ্যাসিলিটি আছে এগুলো দিতে হবে এবং ডিউটি মুক্ত করতে হবে। এবং আমাদের নিজস্ব যে লোকাল ব্যাট আছে, এই ব্যাটটা যেমন আপনি জানেন একটা গরিব মানুষ একটা থ্রি পিস কিনবে, গার্মেন্টসের মেয়ে, তাকে 15% ব্যাট দিতে হচ্ছে।
তার পক্ষে সম্ভব না। তা আপনি আমার দেশীয় লোককে, সে তো বিদেশি না, আপনি এই দামটা বৃদ্ধি করেন কার জন্য? যিনি আপনার থেকে টি শার্ট নিচ্ছে আমেরিকাতে, তার দাম দিচ্ছেন আপনি $24 পার ডজন, তাকে বলেন $40 দাও। আমার দেশের গরিব মানুষ, আমার ব্যাগটা না নিলে হয়। তো আমরা মনে করি যে আমাদের পণ্যকে, আমাদের এই শিল্পকে এই দেশের মানে $22 বিলিয়ন ইনভেস্ট করে কিন্তু আমরা বসে আছি। আমরা 60% প্রোডাকশনে গিয়েছি, 40% আমাদের বন্ধ,
আমাদের দেশে মানে ক্রেতাদের চাহিদা অনুযায়ী সব আছে, পর্যাপ্ত পরিমাণে আছে।
সব বানানো যাবে। হ্যাঁ, সম্পূর্ণ প্রোডাক্ট, সম্পূর্ণ প্রোডাক্ট। আপনি বলেন যে কাপড়টা আপনি যেটা পরেছেন জর্জেট সিনথেটিক, আপনি যদি বলেন আমাকে এটা কিন্তু আরও 35 বছর আগে বাংলাদেশে বানানো হয়েছে, কিন্তু আমাদের দেশ শিল্প উন্নয়ন হয়নি।
জি, thank you আপনাকে। আপনার কাছে যদি একটু জানতে চাই যে একটি দেশ উন্নত করতে কোন কোন খাতে আসলে বেশি কাজ করা প্রয়োজন বলে মনে করেন? শুধু পোশাক শিল্প নয়, যে কোনো শিল্পের কথাই আমি যদি আপনার কাছে জানতে চাই।
হ্যাঁ, আসলে ওইটা নির্ভর করে যে দেশের আসলে কী কী ধরনের সম্পদ রয়েছে। মানে বিশেষ করে আমি বলবো যে বাংলাদেশে কিন্তু এই মুহূর্তে যে মানব সম্পদ রয়েছে, আমরা তো আগে মনে করতাম যে জনসংখ্যা একটি বোঝা, কিন্তু এখন দেখতে পাচ্ছি কি যে অনেক শ্রমিকেরা কিন্তু বিদেশে কাজ করছেন, আমাদের যারা প্রবাসী শ্রমিক। তো এটা একটা আর একটা বড় সংখ্যায় কিন্তু আমাদের ফ্রিল্যান্সার গড়ে উঠছে, মানে এখানে 10 লাখের মতো কিন্তু রেজিস্টার্ড ফ্রিল্যান্সার, এবং এই সংখ্যাটা কিন্তু আস্তে আস্তে বাড়ছে। অনেক আইসিটি সেক্টরে অনেক কাজ হচ্ছে, তারা কিন্তু বাংলাদেশে বসেই বিদেশের কাজ করে দিচ্ছে। তো এটা দক্ষ জনশক্তি তৈরি করছি আমরা। এখন এদেরকে কাজে লাগানোর জন্য, মানে আরও ভালোভাবে কাজে লাগানোর জন্য কি যে ধরনের ইন্ডাস্ট্রিয়াল ডেভেলপমেন্ট দরকার ছিল সেটা কিন্তু বাংলাদেশে হয়নি। মানে একটা খাতে বড় রকমের একটা উন্নতি হয়েছে, যেমন আরএমজি সেক্টর, সেখানে আরও এক্সপানশনের সুযোগ আছে। এখন যেহেতু এটা বাণিজ্য যুদ্ধ চলছে, তো এই ক্ষেত্রে আমাদের মনে হয় যে আরও বেশি বিনিয়োগের সুযোগ ছিল বাংলাদেশে, ওইটা হচ্ছে না, এবং একই সঙ্গে বাজার সম্প্রসারণের সুযোগ রয়েছে। তো এখন এই জায়গাটাতে টেকনিক্যাল ম্যান পাওয়ার এটা আমরা কিন্তু তৈরি করতে পারি দেশের মধ্যেই, করে কিন্তু আমাদের এই সেক্টরগুলোকে উন্নত করতে পারি। এর পাশাপাশি আমাদের আসলে আরও কয়েকটা খাতে নজর দিতে হবে। একটা হলো যে আমাদের এই যে হেভি ইন্ডাস্ট্রির মধ্যে কিন্তু এই যে আমরা এখন যেটা করছি যে আপনার কিছু অ্যাসেম্বলিংয়ের কাজ করছি, মানে কার অ্যাসেম্বলিং এটা হচ্ছে, কিছু আমাদের স্পেশাল ইকোনমিক জোন, সেখানে কিন্তু বড় ইন্ডাস্ট্রি আসছে, মানে স্টিল থেকে শুরু করে আপনার সিমেন্ট পর্যন্ত কিন্তু আমরা করছি। এখন ইলেকট্রিক্যাল ইলেকট্রনিক্সের এখানে যদিও ওইভাবে উৎপাদন করছি না, কিছু যন্ত্রাংশ তৈরি করছি এখানে, তো এবং সেগুলো অ্যাসেম্বলিংয়ের কাজ করছি। আমি মনে করি কি যে আমাদের আসলে এখন নজর দিতে হবে মেইনলি যে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স এবং একই সঙ্গে যে রোবোটিক্স এগুলোর দিকে, তার কারণ সারা পৃথিবী কিন্তু এগিয়ে যাচ্ছে। তো এখন সেই তুলনায় আমরা কিন্তু শুধু তৈরি পোশাকের মধ্যে বসে আছি। এখন আমাদের ওইটা তো থাকবেই, ওইটারও এক্সপানশনের সুযোগ আছে। এখন আমরা কটন বেস করছি 70%, আমরা কিন্তু জাস্ট যদি উল্টা দিকে কথা চিন্তা করি যে আমাদের এই মুহূর্তে আসলে 60-70%-এর মধ্যে যদি আমরা ম্যানমেড ফাইবারের দিকে যাই, তাহলে আমাদের এক্সপোর্ট আর্নিং কিন্তু অনেক বাড়বে। তো সেগুলোর কথা চিন্তা করতে হবে, এবং একই সঙ্গে আমাদের আসলে একটা লং টার্ম প্ল্যান দরকার। মানে এই মুহূর্তে আমরা কিন্তু অ্যাডহক বেসিসে আমাদের উন্নয়নগুলো করছি। তো ইন্ডাস্ট্রিয়াল ডেভেলপমেন্টটা হচ্ছে সবচেয়ে জরুরি একটা কাজ আর কি, যেটা আমাদের এখন করা বাকি আছে।
জি, ধন্যবাদ আপনাকে, ধন্যবাদ আপনাদের দুজনকে আপনাদের মূল্যবান সময় আমাদেরকে দেওয়ার জন্য। দর্শক, আমরা কথা বলছিলাম ঈদ কেনাকাটায় দেশীয় এবং বিদেশি পোশাক নিয়ে। এই বিষয়ে যেই ডিসকাশন আমরা করলাম, এতে আশা করি আপনারা উপকৃত হয়েছেন। আগামী পর্বে কোনো সমসাময়িক বিষয় নিয়ে আবার আপনাদের সামনে হাজির হব। ততদিন পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন এবং এটিএন বাংলার সাথেই থাকুন। ধন্যবাদ।